এটা নিয়ে বড় করে হবে। আমি আজকে তারা আমার তো পার্টিগত লড়াই হবে।
বলো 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 বলো,
তারা আমি বিজেপি করি, রোহিঙ্গা মুসলিম এখানে গাঁজা খাচ্ছিল, আমার বাড়ি ওটা, তারা বুঝি নাই। আমি খালি বললাম, ভাই এখানে গাঁজা খাচ্ছ কেন? বললাম বেশ করেছি। আল্লাহ তোমার পাসপোর্ট আছে, এখানে চারিদিকে ধরপাকড় করছে বলেই ঘুষি কাছে কাঁচি ছিল, কাঁচি দিয়ে নাকে মেরে ফাটিয়ে দিয়েছে আমাকে। আমার বাড়ি ওটা, ঠিক আছে।
আমি জানি।
ঠাকুরপুকুরে বাড়ির সামনে আক্রান্ত প্রতিবাদী মেডিকেল কর্মী, নেশা করতে বাধা দেয় প্রতিবাদীকে মারধর। দেবাশিস বিশ্বাস নামে এক ব্যক্তিকে মারধরের অভিযোগ। ডায়মন্ড হারবার রোডের ঘটনা। গতকাল বাড়ির সামনে কয়েকজন যুবককে নেশা করতে দেখেন বলে অভিযোগ। তাদের বাধা দেয় ধারালো অস্ত্র দিয়ে হামলা চালায় বলে অভিযোগ করেন দেবাশিস। দুষ্কৃতীদের হামলায় আহত হন দেবাশিস। দেবাশিসের নাকে গুরুতর আহত হয়েছে এবং চারটি সেলাইও পড়েছে। এছাড়া বিভিন্ন জায়গায় আঘাতের চিহ্ন রয়েছে। দেবাশিসের পরিবারের তরফ থেকে ইতিমধ্যে ঠাকুরনগর থানায় অভিযোগ দায়ের করা হয়েছে। দেবাশিসের বক্তব্য, এরা প্রত্যেকজন ছিল যারা রোহিঙ্গা। ইতিমধ্যে পুলিশ মূল অভিযুক্ত সরফরাজ আলীকে গ্রেফতার করেছে। বাইট দেবাশিস বিশ্বাস আক্রান্তকারী ডালিয়া ঘোষ বসু বিজেপি নেত্রী অনন্যা বিশ্বাস সদস্য। Bureau report, H R news চব্বিশ।
আমি তো বাড়ির সামনে সকালবেলা আমার বাড়ির সামনে পঞ্চায়েতের মন্দির, মন্দির দিয়ে পুজো করে বাড়ি ফেরার পথে দেখলাম কিছু অচেনা মুসলিম যুবক সকালবেলা সাড়ে পাঁচটা থেকে পৌনে ছটার মধ্যে ওখানে বসে গাঁজা সেবন করছে। আমি সেখানে গিয়ে প্রোটেস্ট করি। আমি বলি, ভাই তোমরা এখানে অচেনা ব্যক্তি, অচেনা জায়গায় আমার বাড়ির সামনে তোমরা এখানে এসে কেন এসব করছো? বলার সাথে সাথে আমাকে ডাইরেক্ট বলে, তুমি এখানে বলার কে? আমি তখন আমার বাড়িটা দেখাই যে এটা আমার বাড়ি, আমি স্থানীয় ছেলে, তুমি এটা আমাকে বলতে পারো না, তুমি এটা বাজে কাজ করছো এখানে বসে। বলার সাথে সাথে কিছু বলে মানে বলে ওঠার আগে, পুরো কথা শেষ করে ওঠার আগে পকেট থেকে একটা কালো রঙের কাঁচি বার করে আমার নাকে এলোপাথিভাবে মারে। সাথে সাথে আমার প্রচুর ব্লিডিং হয়। কিছুক্ষণের জন্য আমি শেষ লেস টাইপের হয়ে যাই, মাটিতে পড়ে যাই। সাথে সাথে ওদের সাথে আরও তিন চারটে মুসলিম যুবক আসে, তাদেরকেও আমি চিনি না, তারাও এলোপাথারিভাবে আমার মাথায়, বুকে, পিঠে ঘুষি মারে। ঘুষি মারার পর এই মুহূর্তে রানিং করে একটা থানা ঝালগাড়ি আসছিল, ওরা দেখে তিন চারজন পালিয়ে যায়। আর ওখান থেকে থানার গাড়ি এসে আমাকে আর মেন যে অভিযুক্ত সরফরাজ আলী, তাকে তুলে নিয়ে গিয়ে সিধে তারা থানায় যায়। আর তার আগে থানার পুলিশ আসার আগে মারার পর যখন আমার বাড়ির লোক আওয়াজ শুনে রাস্তায় ছুটে যায়, সেই সময় ডাইরেক্ট সে বলতে থাকে অভিযুক্ত যে আমার দাদা আছে, অভিষেক দাদা, তোমরা কিছু করতে পারবে না।
কোন অভিষেক দার নাম?
সেটা এবার আপনারা বুঝুন কোন অভিষেক দাদা, সেটা তো নাম আমিও খুঁজছি, আরাকান টাইপের ভাষা।
কি ভাষায় কথা বলছিল এরা? আরাকান।
হ্যাঁ, এবার আমিও সেইটা নিয়ে ভয়ে আছি যে কোন অভিষেক দাদা।
কারণ নাম তো পুরোপুরি সে বলছে না, খালি বলছে অভিষেক দাদা।
এরা কি মনে হয়, কোথাকার লোক, কিরকম?
থানায় যাওয়ার পর জানতে পারি এনার যে বাড়ি ওখানে নাকি ভাড়া থাকে, পৈলান দু নাম্বার, পৈলান দু নাম্বার সিঁড়ির ওখানে
ওখানে মানে কোথায়?
আচ্ছা,
কোথাকার লোক জানা গেছে না?
লোক, ওই পৈলান দু নাম্বার সিঁড়ি ওখানে ভাড়া থাকে।
ও তো ভাড়া থাকে, মানে কোন জায়গায় বাড়ি?
বাদ বাকি বাদ বাকি কোথাকার আমি তো মেডিকেলে যাই তারপরে। আর আবার যে এখনও যা শারীরিক কন্ডিশন, আমি ঠিক মতো কথা বলতে পারছি না, নাক দিয়ে নাক কালকে থেকে আমার নাক দিয়ে কোনো নিঃশ্বাস নিতে পারছি না, তাই গলা শুকিয়ে যাচ্ছে, মুখ দিয়ে নিঃশ্বাস নিচ্ছি। বাদ বাকিটা আমি জানি না, হয়তো থানা নিশ্চয়ই জানবে।
তোমরা যেটা অভিযোগ করছিলে যে রোহিঙ্গা হতে পারে, সেটা
হ্যাঁ, রোহিঙ্গা যেহেতু তাদের ভাষা অকথ্য ভাষায় গালাগালি, আরাকান টাইপের কথা বলছে, তো সেইখান থেকে স্বাভাবিকভাবেই বোঝা যায় যে এরা রোহিঙ্গা ছাড়া আর কি। বা হ্যাঁ, থানায় অভিযোগ করেছি।
অভিযোগ করেছো থানায়?
বা এইভাবে কারো নাম নিয়ে আজকে আমার জন্ম এখানে, আমার বাড়ি এখানে, তারা যখন এতটা পাওয়ারফুল যে এসে এইভাবে ছুরি কাঁচি দিনের বেলা মেরে দিয়ে চলে যাচ্ছে।
মূল অভিযুক্তকে কি থানা অ্যারেস্ট করেছে?
মূল অভিযুক্ত গ্রেপ্তার হয়েছে সারফারাজ আলী,
কি নাম তার জানো?
ঠিক আছে, তোমার নাম?
দেবাশিস বিশ্বাস।
ছেলেকে তো এই নৃশংসভাবে এরকমভাবে মারলো এবং আপনিও বাঁচাতে গেছিলেন, কি হয়েছিল তখন? কি আপনাকেও মারধর করেছিল?
ওকে বাঁচাতে গেছি, ও যেভাবে বিল্ডিং হচ্ছিল সে বিল্ডিং দেখে তো আমি তো একদম মানে পাগল হয়ে গেছিলাম যে কি হবে। আর তার মধ্যে ওরা আমাকেও ধাক্কা ধাক্কি ধাক্কা ধাক্কি করেছে, আমারও বুকে লেগেছে, পিঠে লেগেছে, হাতে লেগেছে।
পাই যে দিদি তাড়াতাড়ি এসো, আমাকে আমাদের ও যুব মোর্চার ভাই, তো দিদি তাড়াতাড়ি এসো, আমাকে আচমকা এরকম ভাবে হামলা করেছে। জানার পরে আমি সাথে সাথে আমি বললাম কোথায় তুই? বলে দিদি আমাকে থানার দিকে নিয়ে যাচ্ছে। থানাতে যখন যাই, প্রথমত ওরা মামলা দায়ের করতে চাইছিল না, বলছে গাফিলতি করছিল। তারপরে যখন জোর দেওয়া হলো, তারপরে ইয়ে করা হলো, কমপ্লেন লেখা হলো। লেখার সময় যখন আমরা তো ওদেরকে যেহেতু চিনি না, পুরোপুরি অপরিচিত, আমাদের এই এলাকারই বাসিন্দা নয়, তো তারপরে যখন জানতে পারলাম ওরা নাকি পৈলানের দিকে কোথাও ভাড়া এসছে। এবং হ্যাঁ, বিষ্ণুপুর পৈলান, পৈলানের ইয়ে মানে এটা দক্ষিণ ইয়ের মধ্যে পড়ছে, আমাদের ডায়মন্ড হারবার লোকসভার মধ্যে পড়ছে।
বিষ্ণুপুর দিকে।
তো তখন আমরা রিকানেক্ট করতে পারলাম। বারবার করে বলছিল যে কিছু করতে পারবে না, ওই আমাদের দাদা আছে, অভিষেক দা আছে, তো তোমাদের কোন বড় বাবা আছে দেখে দেখে নেবো আমরা কোন বাবা আছে। যখন এরকম এলোপাতাড়ি চালিয়েছে, তো যখন আমি এটা জানতে পারলাম তখন আমরাও রিকানেক্ট করতে পারছি যে অভিষেক দা মানে এখানে কার কথা বলতে পারছে, বলতে চাইছে, তার মানে তাদের ছত্রছায়ায় এরা বেড়ে উঠছে। আর এরা যে আজ ওখানে আছে, এরা ওখানকার স্থানীয় বাসিন্দা কিছু নয় বলে যেটুকু জানতে পারলাম আমরা। তো আমাদেরকে তো আর পুলিশ ভোটার কার্ড বা এসব দিয়ে সহায়তা করবে না। তো জানতে চাইলাম যে ওরা ওদের ঠিকানাটা কি, বললো ওরা পৈলানে থাকে, ভাড়া থাকে, এরকম জানতে পারলাম। জানতে পারার পরে এবং তাদের যে ভাষা, তাদের ভাষাটা নর্মাল বাংলা ভাষা নয়, তারা যে বাংলা শিখে বাংলা বলছে বা তাদের ভাষাটা অনেকটা সেই আরাকান ভাষাটাই।
এবং তাদের যে বেশভূষা, তাদের চেহারা ও দেখলে বোঝাই যায়। যারা ওই আজকেও আজকেও দেখা যাচ্ছিল ওই এরিয়া, ওই জায়গাতেই তাদের, তারা যে রোহিঙ্গা মুসলিম তাদেরকে দেখলে বোঝা যায়।
দেখলে কি বোঝা যায়?
এই তারা আজকেও দেখছিলাম যে ওই কাবাডি আলা যেগুলো হয়, পুরনো জিনিসপত্র নিয়ে যাচ্ছে, ঠিক একই রকম চেহারা।
হুম
তারা কোনো আমাদের যে ভারতীয় মুসলিম, আমরা তো চাইছি এই অনুপ্রবেশকারীদের এখানে ঢোকা বন্ধ করা হোক, কারণ আমাদের যে হিন্দু ভাইদের আছে, ভাই বোনেরা, মায়েরা, ইভেন ইভেন ওর মাকে পর্যন্ত এমন ভাবে মেরেছে, মহিলারাও এখানে নিরাপত্তা নেই ওদের, মাকে পর্যন্ত এমন ভাবে মেরেছে, পিঠে বুকে যেভাবে মারধর করেছে ছেলেকে বাঁচাতে গেছিল বলে।
আপনারা কি চাইছেন এখন? হুম, কি বাঁচাতে গেছিল?
এটা সত্যি আমি এটা পরে জানতে পারলাম, সেই মুহূর্তে জানতে পারিনি, কারণ মাকে ওইভাবে তো আমরা ইয়ে করিনি, ওর ওর যেভাবে ব্লিডিং হচ্ছে, তারপর আমরা মামলা করেছি, যা কিছু হয়েছে। তো মাকেও যেভাবে মেরেছে, এত মমতা বন্দ্যোপাধ্যায় মাননীয়া কথায় কথায় রাস্তায় নেমে পড়েন, কিন্তু যখন হিন্দুরা সত্যিকারে আক্রান্ত হচ্ছে, বাঙালিরা সত্যিকারে আক্রান্ত হচ্ছে, কই তাদের পাশে তাদেরকে দাঁড়াতে দেখি না। এটা অত্যন্ত নিন্দনীয়। উনি দেশ বিদেশ থেকে, মানে সব রাজ্য থেকে সমস্ত মুসলিমদেরকে নিয়ে এখানে চলে আসছে। কাদেরকে নিয়ে আসছে? যাদেরকে নিয়ে আসছে তারাই আবার আমাদের হিন্দু ভাইদের উপর অত্যাচার করছে, দ্বিতীয় বাংলাদেশ তৈরি করতে চাইছে।
ঠিক আছে, নাম?
নামটা।
আমার নাম ডালিয়া ঘোষ বসু, আমি বিজেপির এই মণ্ডলের প্রেসিডেন্ট।
ঠিক।
সর্বস্তরের ক্রেতা বন্ধুদের শুভ কামনায় বাবা লোকনাথ বাইক পয়েন্ট। আমাদের এখানে যে কোনো কোম্পানির বাইক ক্রয় এবং বিক্রয় করা হয়। অবশ্যই মনে রাখবেন, ফাইন্যান্সের সুব্যবস্থা আছে। প্রোপাইটার দিবাকর দেবনাথ ওরফে বাপি। Mobile number nine double zero two one nine five three six seven. আমাদের ঠিকানা বারো নম্বর জাতীয় সড়ক, শান্তিপুর বাইপাস, পাওয়ার হাউসের নিকট, শান্তিপুর, নদিয়া।
নমস্কার, আপনারা দেখছেন HR NEWS চব্বিশ, সত্যের লক্ষ্যে মানুষের পাশে।